আসসালামু আলাইকুম। তো rubi mining network নিয়ে অনেকেরই প্রশ্ন যে ভাই আমি এখনো কেওয়াইসি করতে পারিনি, আমার কেওয়াইসিটা আমি কবে কমপ্লিট করতে পারবো কিংবা কবে আমি কেওয়াইসির জন্য অ্যাপ্লাই করতে পারবো। তো এই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আপডেট জানিয়ে দিব। এর পাশাপাশি আর মাত্র এক মাস পরে তারা কিন্তু একটা নতুন ধামাকা আপডেট নিয়ে আসছে। সেই আপডেটটা কি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এর সাথে সাথে কবে এটা লিস্ট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন আমরা সর্বশেষ ড্রপি নামে একটা mining প্রজেক্ট আছে, টেলিগ্রাম বট mining, তাদের যে ডেইলি কম্বো এবং কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। একটা এয়ার ড্রপ, একটা টেস্টনেট এয়ারড্রপের অফার, এয়ার ওয়ালেট, তাদের প্রতিদিন যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া binance সাপোর্ট টেক্সনা ওয়ালেট, তাদের প্রতিদিন যে ডেইলি কম্বো এবং কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু দ্বিতীয় সিজন চলমান। এছাড়া দেখেন আমরা দুইটা ট্রোন টিআরএক্স সাইটে কিন্তু কাজ করি, যেখান থেকে আমরা নিয়মিত পেমেন্ট পাচ্ছি। একটা হচ্ছে ট্রোন ডাউ টিআরএক্স সাইট এবং আর একটা উপরে কিন্তু আছে এই যে দেখুন ট্রোন বট। এই দুইটা mining মানে টিআরএক্স mining সাইট থেকে আমরা নিয়মিত পেমেন্ট পাচ্ছি, সেটার আপডেট কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন এই বি mining নেটওয়ার্কে অর্থাৎ সরি এই rubi mining নেটওয়ার্কে আমরা যারা কাজ করছি আমরা কিন্তু জানি না যে এই mining প্রজেক্টটা কতটা শক্তিশালী একটা প্রজেক্ট। অলরেডি যাদের কেওয়াইসি এখানে কমপ্লিট হয়ে গেছে তারা তাদের রুবি টোকেনটা কিন্তু বাই সেল করতে পারছে, অর্থাৎ পার্সন টু পার্সন এটা চাইলে কিন্তু আপনি এখানে সেল করতে পারবেন। এই যে ওয়ালেট আছে, এই ওয়ালেটের মাধ্যমে আপনি কিন্তু চাইলেই আপনার যে রুবি টোকেনটা আছে এটা কিন্তু সেল করতে পারবেন। তবে এটা সেল করার জন্য মাস্ট বি আপনার কেওয়াইসিটা কিন্তু কমপ্লিট থাকতে হবে। এখন এই কেওয়াইসিটা আপনি কখন কমপ্লিট করতে পারবেন আমি যদি আপনাদের একটু দেখাই। এই যে ইউজার ভেরিফিকেশন, এখানে একটা ক্লিক করেন, ক্লিক করলে এই যে কেওয়াইসি, এখানে not verified একটা ক্লিক করেন, কন্টিনিউতে একটা ক্লিক করেন, করলে এখানে তিনটে বিষয় আছে। এই তিনটে বিষয় যখন আপনার কমপ্লিট হবে অটোমেটিক্যালি আপনি আপনার কেওয়াইসির জন্য এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এখন এই তিনটি বিষয় কি কি দেখেন, কমপ্লিট ওনারশিপ ইনফরমেশন আবার থার্টি ডেজ, অর্থাৎ একটানা আপনাকে মিনিমাম তিরিশ দিন এখানে mining স্টার্ট করতে হবে। অর্থাৎ আমরা চব্বিশ ঘন্টা পর পর যে mining টা স্টার্ট করি সেই mining টা একটানা তিরিশ দিন কিন্তু আপনাকে mining করতে হবে, তাহলে এটা কিন্তু আপনার অটোমেটিক্যালি কমপ্লিট হয়ে যাবে, এখানে টিক চিহ্ন চলে আসবে। এরপরে আপনার ব্যালেন্সে সর্বনিম্ন তিরিশটা রুবি টোকেন কিন্তু থাকতে হবে, তাহলে এটা কিন্তু অটোমেটিক্যালি টিক চিহ্ন চলে আসবে। যেমন এই অ্যাকাউন্টে তিরিশটার বেশি রুবি টোকেন আছে, এখানে কিন্তু অটোমেটিক্যালি টিক চিহ্ন কিন্তু চলে আসছে। আর সর্বশেষ এটা অনেকেই বোঝে না যে রিসিভড ইনভাইটেশন from K Y C one point five. তো এইটা অটোমেটিক্যালি তারা আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু জানাই দেবে। এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনার অ্যাকাউন্টে অটোমেটিক্যালি কিন্তু আপনি এইটা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। তখন এটা কিন্তু অটোমেটিক্যালি আপনার কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনি কিন্তু এখান থেকে এখান থেকে কেওয়াইসির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখন এই নোটিফিকেশনটা আপনি কোথায় পাবেন? তো আমি চলে আসছি, দেখেন এই যে এখানে একটা নোটিফিকেশন সেন্টার আছে, এইখানে এইখানে দেখবেন যে আপনাকে তারা একটা নোটিফিকেশন দিবে যে কেওয়াইসির জন্য ওয়ান পয়েন্ট ফাইভ এর। তো এইটা যখন আপনি পেয়ে যাবেন, এই সাথে সাথে আপনার তিনটা টাস্ক যখন কমপ্লিট হয়ে যাবে তখনই কিন্তু আপনি এখানে কেওয়াইসির জন্য অ্যাপ্লাই করতে পারবেন, আদারওয়াইজ আপনি এখানে কেওয়াইসির জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। তো আশা করি বোঝাতে পারছি কেওয়াইসি নিয়ে তাদের যে বিষয়টা। তো এখন তারা নতুন একটা আপডেট দিছে, সেই আপডেটটা যদি আমি আপনাদের একটু দেখেন, সরাসরি টুইটারে চলে আসেন। আসার পর এই যে rubi network news, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। আপনি যদি নিচে চলে আসেন, দুই দিন আগে তারা এখানে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিছে, অনেকগুলো আপডেট। তো এই আপডেটটা আমি আপনাদের একটু দেখাই, আমি জাস্ট আপনাদের ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে দেখাবো। তো সরাসরি চলে আসেন গুগলে, আসার পরে এখানে আপনি ইংলিশ টু বাংলা ট্রান্সলেট এটা ক্লিক করেন। দেখেন আমি এটা পেস্ট করে দিচ্ছি। তো পেস্ট করে দিলে এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তারা কিন্তু নিয়ে এসেছে, সেটা আমি আপনাদের একটু দেখাই। রুবি ভ্যালিডেটর প্রোগ্রাম প্রায় শুরু, অর্থাৎ তারা একটা প্রোগ্রাম শুরু করবে, এই প্রোগ্রামের নাম হচ্ছে ভ্যালিডেটর। এরপরে এই ভ্যালিডেটর প্রোগ্রামটা আসলে কি সেই সম্পর্কে তারা এখানে বিস্তারিত আপডেট বলেছে এবং কখন এটা শুরু হবে সেটা কিন্তু তারা এখানে বলে দিছে। রুবি টিম ভ্যালিডেটর প্রোগ্রাম ঘোষণা করার পর খনি শ্রমিকদের মধ্যে আগ্রহ বেড়েছে, যার কেওয়াইসি যাচাইকরণের মাধ্যমে রুবি ইকোসিস্টেমকে সাহায্য করতে এবং প্রোগ্রাম থেকে আয় করতে চান। অর্থাৎ এই যে যে ভ্যালিডেটিভ প্রোগ্রাম, এই প্রোগ্রামটা মূলত আমাদের কেওয়াইসির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এর পাশাপাশি আপনার যে রুবি ইনকাম, অর্থাৎ আমরা যে টোকেনটা এখানে আর্ন করছি সেই আর্নিংটা কিন্তু আমাদের এখান থেকে বেড়ে যাবে। এরপর তারা এখানে কি বলেছে একটু দেখেন, ভ্যালিডেটর প্রোগ্রামটা যখন প্রায় শেষ, তখন মে জুন দু হাজার পঁচিশ সালে ভ্যালিডেটর প্রোগ্রামে যোগদানের সম্ভাব্য মানদণ্ডগুলি জানানো গুরুত্বপূর্ণ। অর্থাৎ মে এবং জুন মাসে, এই যে যে এখন এপ্রিল মাস, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে জুন, অর্থাৎ এই মাস পরে আর এক মাস পরেই তারা তাদের যে ভ্যালিডেটর প্রোগ্রামের যে সম্ভাব্য মানদণ্ড গুছিয়ে আছে সেইগুলা কিন্তু তারা আমাদের জানিয়ে দিবে। এরপরে আমরা কিন্তু বুঝতে পারবো যে ভ্যালিডেটর প্রোগ্রাম আমাদের কি কি করতে হবে। এরপরে তারা এখানে কি বলে দেখেন, rubi network ভ্যালিডেটর প্রোগ্রামে যোগদানের জন্য আপনাকে অবশ্যই এই মানদণ্ডগুলির কিছু বা সমস্ত পূরণ করতে হবে। মানে এখানে চারটা টাস্ক তারা দিছে, এই টাস্কগুলোর মধ্যে কিছু কিছু টাস্ক আপনাকে কমপ্লিট করতে হবে। আপনাকে যে সবগুলাই কমপ্লিট করতে হবে এরকম না, যদি ফিফটি ফিফটি থাকে তবুও কিন্তু আপনি তাদের যে প্রোগ্রামটা আসছে সামনে ভ্যালিডেটর প্রোগ্রাম, এর মধ্যে আপনি কিন্তু পার্টিসিপেট করতে পারবেন। তো তারা এখানে কি বলেছে একটু দেখেন, তিরিশ দিনের বেশি সময় ধরে খনন করে থাকতে হবে, অর্থাৎ যেটা কেওয়াইসির জন্য তারা অ্যাভেলেবল রেখেছে।
সেই আপডেটটা তারা কিন্তু এখানে দিছে তিরিশ রুবি পর্যন্ত ব্যবহার করা উচিত। একটি রুবি ওয়ালেট তৈরি করতে হবে, অর্থাৎ আপনাকে একটা রুবি ওয়ালেট তৈরি করতে হবে। এখন এই ওয়ালেটটা আপনি কোথায় তৈরি করবেন, দেখেন আপনি যখন mining এর ভিতর প্রবেশ করবেন, এই যে এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে অটোমেটিক্যালি আপনাকে কিছু পারমিশন চাইবে, পারমিশনগুলো দিয়ে দিবেন। আপনার রিকভারি পেজটা সেভ করে রাখতে বলবে, সেটা আপনি সেভ রাখবেন। সেভ রেখে তাদের পারমিশনগুলো দিয়ে দিলে অটোমেটিক্যালি এখানে একটা ওয়ালেট কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। এই ওয়ালেটের কথা তারা কিন্তু বলেছে এবং এই ওয়ালেটের মাধ্যমে আপনি আপনার টোকেনটা কিন্তু সেল করতে পারবেন, বাই সেল করতে পারবেন, ঠিক আছে। মাস্ট বি এই ওয়ালেটটা আপনারা ক্রিয়েট করে নেবেন। এরপর তারা এখানে বলেছে আপনার ওয়ালেটে কমপক্ষে পাঁচশো বা তার বেশি রুবি থাকতে হবে না। মানে এখানে অনেকেই বলেন যে পাঁচশো রুবি না হলে তাদের যে প্রোগ্রাম আছে এটার মধ্যে আমরা পার্টিসিপেট করতে পারবো না, এটা কিন্তু ভুল তথ্য। আপনাকে পাঁচশোর কম টোকেনও যদি থাকে তবুও আপনি এই প্রোগ্রামে পার্টিসিপেট করতে পারবেন। এতক্ষণ অবশ্য অনেকে ভয় পেয়ে যাবেন যে পাঁচশোটা রুবি টোকেন বাদে কি আমি এখান থেকে পেমেন্ট পাবো না, এরকম কোনো কিছু না। এই যে যেই কন্ডিশনগুলো দেওয়া আছে এটা শুধুমাত্র তাদের যে ভ্যালিডেটর প্রোগ্রাম আছে এটার জন্য, আদারওয়াইজ এটার কিন্তু কোনো গুরুত্ব নাই। এরপরে একটু দেখেন, ভ্যালিডেটর প্রোগ্রামের নীতিগুলো পড়তে, গ্রহণ করতে এবং মেনে চলতে ইচ্ছুক হতে হবে। রুবি টিম KYC এবং মাইগ্রেশন দ্রুত এবং ঠিক করার জন্য কাজ করছে। আগামী দিনে এই বিষয়ে আরো আপডেট শেয়ার করা হবে। অর্থাৎ তারা তাদের কেওয়াইসিটা আরো সহজভাবে আমাদের মাঝে দিয়ে দেওয়ার জন্য কাজ করছে এবং সে সম্পর্কে আগামী আগামী এক মাস পরে তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিবে। তারপরে আমরা কেওয়াইসিটা খুব সহজভাবে কিন্তু এখানে কমপ্লিট করতে পারবো। এটা হচ্ছে তাদের সর্বশেষ যে আপডেট সেগুলা। এখন কথা হচ্ছে এটা কবে লিস্ট হতে পারে। দেখেন এইটা কবে লিস্ট হবে সে সম্পর্কে অফিসিয়ালি কোনো রকম আপডেট তারা কিন্তু এখনো দেয়নি। যেহেতু এই ধরনের প্রজেক্টগুলো হিউজ পরিমাণ প্রফিট দেয় এবং অনেকদিন মার্কেটে mining করতে দেয়, সেহেতু আমার মনে হয় যেখানে হয়তো আমাদের এখনো অনেকদিন mining করতে হবে। তারপর তারা তাদের টিজি এবং লিস্টিং ডেটা কিন্তু ঘোষণা করবে। তবে যদি আপনি ধৈর্য ধরে এখানে mining টা করতে পারেন তাহলে যখন তারা আমাদের পেমেন্ট দিবে তখন দেখবেন যে একটা হিউজ পরিমাণ প্রফিট আপনি এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। আশা করি ভালো পারছি। এটা ছিল আজকে ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।